হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি চলে আসছি এমন একটি সিলেটের অজানা সৌন্দর্য রাং পানি। আজকে আমি এখানকার সৌন্দর্য এবং ঐতিহ্য তুলে ধরবো, তাই পুরো ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকেন। Let's go.
Rangpani যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে সিলেট ইবনে সিনা হসপিটালের সামনে সোবানীঘাট পয়েন্টে বা সিলেট আম্বরখানা পয়েন্টে। আমরা চলে আসছি সোবানীঘাট ইবনে সিনা হসপিটালের সামনে। এখান থেকে জাফলং যাওয়ার বাসগুলোতে আমরা উঠে পড়েছি। এখান থেকেই এই বাসে করে যাব আমরা রাংপানি। রাংপানি মূলত জাফলং যাওয়ার পথেই বাজে, জাফলংয়ের বেশ খানিকটাই কাছে। তো আমি, রিপন, আরও আমাদের সাথে লোকজন আছে, তাদেরকে নিয়ে রওনা দিচ্ছি রাংপানির উদ্দেশ্যে। আর রাংপানি যাওয়ার পথেই আপনারা দেখতে পারবেন সবুজে মোড়ানো সুন্দর গ্রাম, আরও দেখতে পারবেন সুন্দর সুন্দর ছোট ছোট নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত সবই যাওয়ার পথে উপভোগ করতে পারবেন। এ যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য, যেটা আপনাকে মুগ্ধ করবে। সিলেট শহর থেকে 1 থেকে 1.5 ঘন্টা বাস চলার পর চলে আসছি রাংপানির কাছাকাছি। এখন বাস থেকে মেন রাস্তায় নামিয়ে দিল। এখান থেকে গ্রামের সরু চিকন রাস্তা দিয়ে হাইটা যেতে হবে আমাদের রাংপানি। এখানেও প্রায় হাঁটতে হবে আপনাদের 20 থেকে 15 মিনিট। যতই আগাচ্ছি সৌন্দর্য যেন হাতছানি দিচ্ছে। একদিকে দেখা যাচ্ছে খুবই সুন্দর চা বাগান, আর একদিকে আছে অনেক সুন্দর এক গাছের বাগান। হাঁটতে হাঁটতে পথই যেন কমছে না। মানুষের বাড়ি ঘরের পাশ দিয়ে উঁচু নিচু চিকন রাস্তা দিয়া সবাই মিলে হাঁটা শুরু করছি। এখন এক রাংপানি মূলত সমতল ভূমি থেকে অনেকটাই নিচে, তাই এখানে যেতে হলে অনেকটাই কষ্ট করে যেতে হবে আস্তে আস্তে। অনেক কষ্ট করার পর অবশেষে আমরা নিচে নামতে পেরেছি। আর এখানে অনেক বড় খালি জায়গা, তার পাশেই রয়েছে ভারতের বড় বড় পাহাড়। মেইন স্পটে যাওয়ার জন্য এখন সবাই হাঁটা শুরু করলাম। আসলে এখন আমরা আস্তে আস্তে অনেকটাই দুপুর হয়ে গেছে, সেই রৌদ্রের ভিতরে অনেক কষ্ট করে সবাই হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে অনেকটাই হাঁপাই গেছি, তো একটা দেখা পেলাম ছোট একটি ঝর্ণার। এখান থেকে পানিটা আসলে বয়ে একদম নিচের দিকে গড়িয়ে যায়। আর এখানেও নাকি এখানকার মানুষ গোসল করে। তা আমিও নিজে একটু ঠান্ডা পানি দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। চারোদিকে শুধু গরম, আর এখানকার পানিটা এতটাই ঠান্ডা এজন্য ডিপ ফ্রিজ থেকে পানি ফালানো হইতেছে। আর এই ঠান্ডা পানি দিয়ে নিজেকেও একটু ঠান্ডা করে নিলাম।
অবশেষে আমরা চলে আসছি এই সেই রাং পানি। সিলেট শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার দূরে শ্রীপুর এলাকায় অবস্থিত। এটি ভারতের মেঘালয় রাজ্যের রং হংকং জলপ্রপাত হতে উৎপত্তি হয়েছে। এর স্বচ্ছ জল এখানকার অন্যতম আকর্ষণ। রাংপানির নদীর তীরে মোকামপুঞ্জির গ্রাম অবস্থিত ও খাসিয়াদের একটি বস্তি অবস্থিত। ৮০-৯০ এর দশকে রাংপানি ও মোকামপুঞ্জি এলাকায় অনেক জনপ্রিয় বাংলা চলচ্চিত্রের দৃশ্য ধারণ করা হতো, যার মধ্যে শাবনাজ অভিনীত চাঁদনী চলচ্চিত্রের গানও ধারণ করা হয়েছে। রাংপানি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানে রয়েছে সবুজ পাহাড়, ঘন বন, চা বাগান এবং স্বচ্ছ পানির নদী দেখা যায়।
এখানে আসছি আসলে গরমের ভিতরে অনেকটাই কষ্ট হয়েছে। তারপর এখানের যে ঝর্ণার যে ঠান্ডা পানিতে অনেকেই গোসল করে নিতে আসে। আসলে এখানের যে ঠান্ডা পানি, আমরা যে এতক্ষণ ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে, আসলে এখানে পানিতে যদি গোসল করে আপনার সব ক্লান্তি দূর হয়ে যাবে। এতটা ঠান্ডা, একদম ভিতর পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে। আসলে যেটা না যদি গোসল করেন সেক্ষেত্রে বলতে পারবেন আসলে কতটা এখানের পানিটা ঠান্ডা আর কতটা মনোমুগ্ধকর। আর এখানের পরিবেশটা অনেক সুন্দর। এখানে ওরকম বেশি মানুষজনও নাই, পর্যটকের আনাগোনা খুবই কম, কারণ এখন অনেকে জানে না এখানের সৌন্দর্যটা। সেখানে পর্যটকও কম আসে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এবং সব জায়গার ক্ষেত্রে আসলে এখানের পাথরগুলো অনেক বড় বড়, দেখতে আসলে এটাই সুন্দর লাগে। আর একদম ঝর্ণা থেকে এটা পানিটা নেমে আসে, এটাও দেখা যায় এখানে। একদম আমাদের ভারতের মেঘালয় পাহাড় থেকে ঝর্ণাটা নেমে আসে আমাদের বাংলাদেশের ভিতর দিয়ে বয়ে যায় ঝর্ণার পানিটা। আর আসলে আমরা এগুলো সেটাই দেখতে আসি। বাস।
এতক্ষণ আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।